গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Bondhu Mohol আজকে নিয়ে চলে এলাম তালের আর একটা রেসিপি। তালের তো বিভিন্ন রকমের পদ খেয়েছো, আজ তোমাদের তালের ফুলকো ফুলকো লুচি করে দেখাবো। করাটা খুবই সহজ, তো চলো চলে যাই আজকে রেসিপিতে। এই যে তালের পাল্পটা আমি আগেই নিয়ে নিয়েছি তাল থেকে সংগ্রহ করে।
আজকে যে তালের লুচিটা করব ওটা হাফ হাফ আটা আর ময়দা দিয়ে করব। প্রসেসটা কিন্তু খুবই সহজ। এই যে হাফ আমি নিয়ে নিয়েছি আটা আর হাফ নিয়ে নিচ্ছি ময়দা। দিয়ে দিচ্ছি সাদা তেল, সামান্য পরিমাণ লবণ, কালো জিরে। সব উপকরণ ভালো করে মিক্স করে নেব। আর এই তালের লুচি একটু মিষ্টি মিষ্টি জিনিস দিয়ে খেতে কিন্তু ভালো লাগে, তার জন্য আমি এদিকে একটু ক্ষীরও বানিয়ে নিচ্ছি। তালের লুচি দিয়ে ক্ষীর কিন্তু খুব ভালো লাগে। আমার আবার একটু তরকারি দিয়ে খেতে ভালো লাগে। মা একটা টমেটো আলু দিয়ে একটা পাতলা ঝোল একটা তরকারি বানায়, সেই রেসিপিটা তোমাদের সাথে একদিন শেয়ার করবো। ওই তরকারিটা দিয়েও কিন্তু আমার তালের লুচি খুব ভালো লাগে। তো এদিকে দুধটা বসিয়ে দিচ্ছি, দুধটা ঘন করে ফুটিয়ে নিচ্ছি। আমি এখানে ক্ষীর বানাবো। দুধটা কমিয়ে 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 ক্ষীর বানিয়ে নেবো। দুধটা কমিয়ে কমিয়ে একদম ঘন হয়ে গেছে। আর আমি এখানে চিনির বদলে গুড় দিচ্ছি। আমি এখানে গুড় দিয়ে ক্ষীরটা বানাচ্ছি। আর দু তিনটে এলাচ আমি থেতো করে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে। এবার ওদিকে তালের লুচিটা আমি করে নিচ্ছি। এখন এর মধ্যে যে তালের পাল্পটা বের করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। সব কিছু নিয়ে এবার ভালো করে মেখে নেবো। এটা তালের পাল্পটা দিয়ে কিন্তু মেখে নিচ্ছি, এখানে কোনো জল আমি দিইনি। যদি পরে জল লাগে তখন দেখা যাবে। এখন এই বাটিটাতে যতটা তাল ছিল সেটা দিয়ে আমি মেখে নিচ্ছি। এই যে ময়দাটা মাখা হয়ে গেছে, এখন একটা ঢাকা চাপা দিয়ে রাখলাম। ফিরে আসছি কিছুক্ষণ পর। খুব সফটভাবে মাখা হয়ে গেছে। এবার আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেবো। হাতে একটু তেল নিয়ে নিচ্ছি, না হলে লেগে যেতে পারে। তো এই যে লেচি কাটা হয়ে গেছে, এবার লুচিগুলো বেলে ফেলবো। একটু তেল দিয়ে লেচিগুলো বেলে ফেলছি। এই যে লেচি বেলা হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। লুচিগুলো একে একে ভেজে নেব। এই লুচি কিন্তু অনেকে আবার ছোলার ডাল দিয়েও পছন্দ করে তালের লুচি। সাধারণত এটা মিষ্টি দিয়েই খায়, কিন্তু আমি একটু তরকারি, ঝাল ঝাল তরকারি দিয়ে খেতেও পছন্দ করি। আবার অনেকে আবার নাকি ছোলার ডাল দিয়েও খেতে পছন্দ করে। লুচি ভাজাও কমপ্লিট, ওদিকে আমার ক্ষীরও কমপ্লিট। চলুন এবার চলে যাই প্লেটিংয়ে। এই যে এদিকে ক্ষীরের বাটি একদম রেডি, আর এদিকে তালের লুচিও রেডি। এবার শুধু খাওয়ার পালা। লুচিগুলো খুবই সফট হয়েছে, এই যে বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে। ভেতরটাও সুন্দরভাবে হয়েছে, ওপরে একদম পাতলা একটা লেয়ার পড়েছে। তো কেমন লাগলো তালের লুচি আর ক্ষীর সহযোগে কিন্তু একবার নিশ্চয়ই তোমরা ট্রাই করো। আর আমি যেটা বললাম, ঝোল ঝোল আলুর তরকারি দিয়েও ট্রাই করো, খেতে খুব ভালো লাগে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata, bye bye.